বন্ধুরা, আজকে ডিম দিয়ে মজার রেসিপি করে দেখাবো। এখানে পাঁচটা ডিম নিয়েছি আর ডিম দিয়ে আজকে রান্না করব। অল্প সময় অল্প উপকরণ দিয়ে সুন্দর একটা রেসিপি, যেন খুব সহজে আপনারা দুপুরে বা সকালবেলা রান্না করে খেতে পারেন। এই যে ডিমটা ছিলে নিয়েছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম, আমার সামান্য হলুদ দিয়ে দিয়েছি ডিমটা ভাজার জন্য। আলাদা করে লবণ, ডিমের মধ্যে হলুদ আর লবণ দিয়ে নিই। তেলটাও গরম হয়ে গিয়েছে ভালো করে। এখন ডিমগুলো ভেজে নেব। আর ডিমগুলো ভেজে নিলে খেতে অনেক ভালো লাগে। এই যে ডিমগুলো ভেজে নিয়েছি, মাঝখানে ফাটা ডিমটা ফেটে গিয়েছে, ওটা তুলে নিয়েছি। আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি করা, একবারে গ্রেট করে নিয়েছি। আর এই ডিমের মধ্যে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। ডিম আর মরি পেঁয়াজ একসাথে ভাজবো। দিলাম শুকনা মরিচ বাটা, আদা রসুন বাটা, তারপরে দিব হচ্ছে স্বাদ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ, আর একটু স্বাদ মতো লবণ। যেহেতু আগে লবণ হলুদ দিয়েছি, এখন পরিমাণটা কমিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। এখন ডিম আর মশলাগুলো সব একসাথে ভেজে নেব, কারণ ডিমটা তো ভেঙে যাবে না, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, একবারে লাল করে ভেজে নিয়েছি। যদি সময় কম থাকে তাহলে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। এই যে সব পানি দিয়ে দিলাম, সামান্য একটু পানি দেব ভাজা ভাজার জন্য। একবারে আমার ডিম রান্না করা কমপ্লিট। সামান্য একটু গরম মশলার গুঁড়া দিচ্ছি, যেহেতু অল্প ডিম, সামান্য অল্প একটু গরম মশলা দিচ্ছি। আমার ডিম রান্না শেষ, এখন আমি পরিবেশন করে নেব বন্ধুরা। এখন ঢেলে নেব। এই যে ঢেলে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক অসাধারণ। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন, আপনাদেরকে ভালো লাগবে। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।